হ্যালো বন্ধুরা, সন্ধেবেলা খুব মোমো মোমো মন চাইছে, তো চলো চট জলদি বানিয়ে ফেলি আজকে সহজ পদ্ধতিতে একটু সুপি মোমো। তো এইদিকে ময়দা মেখে রেখে দিয়েছি আর বড় একটা রুটি করে রেখে দিয়েছি, ছোট ছোট করে কাটবো বলে। চিকেনের ম্যারিনেটটা তো তোমরা সবাই জানো, মোমোর চিকেনের ম্যারিনেট, তো সেই কারণে কিন্তু আমি কিন্তু আজকে ম্যারিনেটটা দেখাইনি, তোমরা তোমাদের পছন্দ মতন বানিও। এইদিকে দেখো আমি কিন্তু বড় একটা রুটি করে নিয়েছি, কম খাটনি করব বলে, ছোট ছোট করতে অনেক সময় লাগে। এরপরে আমি বাটি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি আমার মোমো শেপ অনুযায়ী। তো চলো কেটে নিয়ে এবারে কিন্তু আমার মোমোগুলো বানানোর পালা। এইখানে দেখো একটা রুটি বেললে কিন্তু আমাদের তিনটে চারটে হয়ে যাচ্ছে, তাই না? অত খাটনি কে করে? তো চলো অল্প অল্প পুর ভরে আমি মোমোর শেপগুলো দিয়ে দিই। মোমো শেপ দিতে কিন্তু আমি একদমই পারি না, আর অনেকেই আছে আমার মতন, তারাও কিন্তু মোমো শেপ দিতে পারে না। আমি কিন্তু সেটা খুব ভালোই জানি। তো চলো সবাই সব কিছু পারে না, আজকে দুটো সহজ পদ্ধতিতে তোমাদেরকে মোমো শেপ দেখা, শেপটা একটু দেখিয়ে দিই আমি যেভাবে সহজ পদ্ধতিতে বানাচ্ছি। তো চলো ফার্স্টে দেখো আমি কিন্তু একটু মুখটা মুড়ে নিলাম, পিঠে যেমন করি আমরা ঠিক তেমনভাবে করে নিলাম, নিয়ে পেছন দিক থেকে মুড়ে দেবো। দেখো দেখতেও যেমন সুন্দর হয়েছে তেমন কিন্তু বেশ ভালো লাগছেও, কত সুন্দর লাগছে দেখো, একটু যেন ইউনিক লাগছে, তাই না? তো তোমরা জানিও কিন্তু যে কেমন লাগছে তোমাদের। তো মোমো শেপটা একটা তো দিয়ে নিয়েছি, তো আর একটা কিন্তু আমি মোমো শেপ দিয়ে নেবো। তো চলো এটাও দেখে নাও তোমাদের কোন শেপটা ভালো লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো আমার পছন্দ মতন শেপ দিয়েই দিলাম। তো দেখো এটাকে একটু ফুলের মতন করে দেবো, একদম সহজ পদ্ধতি। দেখো মাঝখান থেকে মুড়িয়ে দিলাম আর দু সাইড থেকে আমি এই দুটোকে ফোল্ড করে দেবো। দিলে দেখো আমার আরেকটা মোমো শেপ কিন্তু তৈরি হয়ে গেছে। অত ঝামেলা করার থেকে আমি মনে করি এইটা কিন্তু অনেক বেস্ট, তাড়াতাড়ি হয়ে গেল। দেখো কম সময়ে কত তাড়াতাড়ি করে মোমোগুলো করে নিলাম। তো অনেক কটা মোমো আমার হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু আমার স্যুপটা করার পালা। তো চলো এবারে আমি স্যুপটা বসিয়ে দিই। স্যুপ বসানোর জন্য আমি অল্প একটু সাদা তেল কড়াইতে দিয়েছি, দিয়ে দেবো কোচানো রসুন, পরিমাণ মতন দিয়ে দিচ্ছি রসুন, তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন পেঁয়াজ। তো তোমরা এই সুপি মোমোটা ঘরে একবার ট্রাই করো, তো ভীষণ টেস্টি হয়েছিল, দারুণ, সবাই খেয়ে তো ভালো ভিউ দিয়েছে। আর আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তো দেখো আমি একে একে সব কিছু দিয়ে দিয়েছি, এর মধ্যে দেবো একটু নুন। তো নুনটা দিলে তাড়াতাড়ি কিন্তু মজে যাবে, আমার বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু নাড়াচাড়া করে নেবো টমেটোটা গলে যাওয়ার জন্য। তো ততক্ষণে চলো একটা আমি সস বানিয়ে নিই। তো চলো সসটা বানানোর জন্য আমার কিন্তু লাগছে soya sauce, কিষান sauce, red chilli sauce আর আর দেবো আমি টমেটো সস। তো চলো চার রকমের সস কিন্তু আমি দিয়েছি। আর এখানে কিন্তু সসেরই সসটাই কিন্তু বেশি প্রয়োজন হবে, সসটা যত বেশি আমরা দেবো তত কিন্তু আরও টেস্টি বেশি হবে। তো দেখো আমি অনেকটা করেই সস দিয়েছি, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো চলো কিষান সসটাও আমি দিয়েছি বেশি করেই। তো সব কিছু দিয়ে এখন আমি মিক্সড করে রেখে দেবো। তো চলো ততক্ষণে দেখে নিই ভাজাটা কী হচ্ছে। তো এইদিকে দেখো একদম টমেটো কিন্তু আমার রেডি।
তো এর মধ্যে আমি একটু দিয়ে দেবো পেঁয়াজকলির পাতা। পেঁয়াজকলির পাতাটা দিলে না একটু গ্রিন গ্রিন থাকবে, দেখতেও বেশ ভালো লাগবে। একদম কিন্তু ভাজবো না, ওই রকমভাবেই একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি সসটা অ্যাড করব। তো দেখতেই পাচ্ছ, তো এই যে সসটা অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে একটু নুনও অ্যাড করেছিলাম, নুন অ্যাড করেছিলাম কেননা নুনটা পরিমাণ মতন তোমরা দিও। আর দেখো কত সুন্দর লাগছে কালারটা, হয়ে যাওয়ার পরে কিন্তু আরও সুন্দর লাগবে। ওই বাটি মেপেই কিন্তু আমি এবারে জল দেব। তো দেখো জলটা কিন্তু আমি দেড় বাটি জল দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো স্যুপটা রেডি করো। এদিকে আমি দেড় বাটি মতন জল আমার লেগেছিলো, তো দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আর কত সুন্দর কালারটা এসছে, দেখো দারুণ টেস্টি হয়েছিল গাইজ। আমি নিজে করেছি বলে বলছি না, ভীষণ ভালো হয়েছে। যার জন্য করা সে তো খুব ভালো খেয়েছে, বিশেষ করে আমার ছেলের জন্য, কেন আমার ছেলে এগুলো খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্যই করা। বাইরে ফাস্টফুড খাওয়ার থেকে ঘরে একটু কম তেল মশলা দিয়ে করে দিলে মানে আমার ভালোই লাগে। তো চলো স্যুপটা তো দারুণভাবে ফুটে গেছে, এবারে আমার দিয়ে দেওয়ার পালা হচ্ছে মোমোগুলো। তো দেখো মোমোগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি। চলো কর্নফ্লাওয়ারটা দিয়ে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটা জল দিয়ে একটা গোলা তৈরি করে নিই, যাতে আমি ওটা স্যুপের মধ্যে দিলে স্যুপটা একটু গাঢ় হবে সেই কারণে। তো চলো গোলাটাও আমি তৈরি করে নিলাম, নিয়ে এটা কিন্তু আমি স্যুপের মধ্যে অ্যাড করব। আর আমার দেখো মোমোগুলো সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো তো মোমোগুলো ফুলে উঠেছে, তার মানে কিন্তু মোমোগুলো একদম আমার রেডি। তো এখানে কিন্তু একটা মোমো কাঁচা নেই, সব কটাই রেডি হয়ে গেছে। আমি পাঁচ মিনিট একদম হাই হিটে কিন্তু জাল দিয়েছি। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমরা বেশিক্ষণ ফোটাবো না, তার মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দু মিনিট ফুটিয়ে কিন্তু আমরা নামিয়ে নেবো, নইলে কিন্তু একদম জমে যাবে। তো তোমরা তোমাদের পরিমাণ মতো স্যুপের এটা রেখো যে কতটা তোমরা মানে কি বলে পাতলা বা একটা গাঢ় টাইপের খেতে চাও, তো সেই রকমভাবে। আমাদের তো এইরকম ঠিক থাকে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো স্যুপটা লাভিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে, যতটা পাতলা লাগছে ততটা কিন্তু টাটা।